নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব লক্ষ্মী পুজো স্পেশাল তিলের নাড়ু। লক্ষ্মী পুজোতে আমরা অনেক নাড়ু বানিয়ে থাকি, তার মধ্যে একটি হলো এই তিলের নাড়ু। সঠিক পরিমাপসহ বানালে এই তিলের নাড়ুগুলো বানাতে কিন্তু খুবই সোজা মনে হবে। ভিডিওটি দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। আর এই তিলের নাড়ুগুলো দেখতে এতটা সুন্দর হয়, মন ভরে যাবে। তো চলুন দেখে নিই। প্রথমেই গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আড়াইশো গ্রাম সাদা তিল। আমি আড়াইশো গ্রাম সাদা তিল দিয়েই নাড়ুগুলো বানিয়ে নেব, আপনারা চাইলে এর থেকেও বেশি নিতে পারেন। এইবার হালকা আঁচে তিলটাকে খুব ভালো মতো ভেজে নেব। তিলটা যত বেশি ভাজা হবে তত কিন্তু নাড়ুটা খেতে ভালো লাগবে। তিলটা ভাজা হয়ে গেলে দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর তিলটা দেখুন হালকা একটা কালার এসছে, খুব বেশি কিন্তু কালার আনা যাবে না। এবার আমি তিলটা নামিয়ে নিচ্ছি। এবার এইদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে এবার দিয়ে দিচ্ছি দুশো গ্রাম আখের গুড়। এখানে আমি আখের ঝোলা গুড়টাই নিয়েছি, আপনারা চাইলে কিন্তু চাকা গুড়টাও নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার ভালো করে একটু গুড়ের চাকাগুলোকে আমি ভেঙে দিচ্ছি। তো দেখুন সুন্দরভাবে কিন্তু গুড়গুলো গলে গেছে। তো দেখুন এইভাবেই নাড়তে নাড়তে গুড়ের রসটা কিন্তু সুন্দর ফুটে এসছে আর একটু ঘন হয়ে এসছে। এবার গুড়ের রসটা হয়েছে কি না দেখার জন্য আমি একটু বাটিতে জল নিয়েছি, জলের মধ্যে কিছুটা গুড় দিয়ে দিয়েছি। দেখুন সুন্দর জমাট বেঁধে আছে আর হাতে নিলেও দলা পাকিয়ে যাচ্ছে, মানে গুড়ের রসটা একদম হয়ে গেছে। এইবার আগে থেকে ভেজে রাখা তিলটা গুড়ের মধ্যে দিয়ে দেব আর এইভাবে সমানে নাড়তে থাকবো। আর এখানে কিন্তু এখন আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার খুব ভালো করে তিলের সঙ্গে গুড়টা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি নাড়ুগুলো পাকিয়ে নেব। প্রথমেই আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এইভাবে অল্প একটু নিয়ে হাতের সাহায্যে সুন্দর গোল গোল করে নাড়ুগুলো পাকিয়ে নিচ্ছি। গরম গরম থাকতেই কিন্তু নাড়ুগুলো সব পাকিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে আবার তিলটা ঝুরঝুরে হয়ে যাবে, তখন আর নাড়ুগুলো একটাও হবে না। গরম থাকার জন্য প্রথমে একটু অসুবিধা হতে পারে, তারপর কিন্তু ঠিক হয়ে যাবে।
তো দেখুন, সবগুলো নাড়ুই কিন্তু এখানে বানিয়ে নিয়েছি। গরম গরম থাকতে নাড়ুগুলো একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে গেলে নাড়ুগুলো শক্ত হয়ে যাবে। নাড়ুগুলো কয়েকদিন আগেও বানিয়ে রাখতে পারেন। সামনেই লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর সময় অনেকেই নাড়ু বানিয়ে থাকি। একবার এইভাবে দেখে নিলে নাড়ু বানানোটা খুবই সোজা হয়ে যাবে। এই তিলের নাড়ু বানাতে অনেকেরই কিন্তু অনেক সমস্যা হয়। একবার যদি সঠিক মাপসহ বানানো যায় তাহলে কিন্তু আর কোনো সমস্যাই হবে না। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন।